হাদিসের মধ্যে আছে যে দুই রাকাত নফল নামাজ, রাত্রির দুই রাকাত তাহাজ্জুদের নামাজ সারা পৃথিবীর মধ্যে যত নফল নামাজ আছে তার চাইতে উত্তম। বলে সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন মাগরিবের নামাজের পরে রাত্রিতে আইসা বলতে থাকে, ও আমার বান্দারা, তোমাদের কার কি প্রয়োজন আমার কাছে বলো। কে আছো অভাবগ্রস্ত, কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে বলো, ঋণ পরিশোধ করে দেব। কে আছো অভাবগ্রস্ত, আমি অভাব দূর করে দেব। কে আছো গুনাহগার, আমি গুনাহ মাফ করে দেব। কে কার কি সমস্যা, কে আছো অসুস্থ, আমার কাছে চাও, আমি সুস্থতা দান করব। কার কি সমস্যা আমার কাছে বলো, আমি তাকে সমস্যার সমাধান করে দেব। বলেন সুবহানাল্লাহ। সব সমস্যার সমাধান কে দিতে পারে ভাই? আল্লাহ। কে দিতে পারে? এই জন্য আল্লাহ বলেন, রাত্রিতে উইঠা তোমরা নামাজ আদায় করে আমার কাছে চাও, আমি সমস্যা সমাধান করে দেব। এই জন্য গভীর রাত্রে উইঠা যারা নামাজ আদায় করে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া মাওলার কাছে ডাকে, আর আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেয়। এই জন্য আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলে, বান্দারে, তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা গভীর রাত্রে উঠে আমাকে ডাকো। এই জন্য আল্লাহর নবীর উপর তাহাজ্জুদ নামাজ ফরজ ছিল। আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ পড়ছে রাত্রিতে উঠে, কিন্তু আমাদের উপর ফরজ না। কেন? ফরজ থাকলে তো আমরা আদায় করতে পারতাম না, এমনি নফল তাই পারি না। এই জন্য আমাদের উপরে নফল সবচাইতে উত্তম নফল নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা ওলি হয়েছে, যারা বুজুর্গ হয়েছে, এই তাহাজ্জুদের নামাজ আদায় করে, নফল নামাজ পড়েই বুজুর্গ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কেননা হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফ হাদিসের মধ্যে আছে যে বান্দা নফল আমলের দ্বারা ফরজ নামাজ, ফরজ আমল করার পরে, যত ফরজ আমল আছে, এই ফরজ আমল করার পরে নফল আমল বেশি বেশি যত করবে, তত বেশি আমার নিকটবর্তী হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নফল বেশি বেশি যারা আদায় করবে, তারা মাওলার বেশি সামনে তার নিকটবর্তী হতে পারবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলে, বান্দা যখন আমার জন্য অর্ধ হাত এগিয়ে আসে, আমি তার জন্য এক হাত এগিয়ে যাই। যখন বান্দা আমার দিকে হাইটা হাইটা আসে, আমি তার দিকে দৌড়ে যাই। অর্থাৎ আল্লাহ পাকের রহমত তার দিকে দৌড়ে যায়। বলেন সুবহানাল্লাহ।